নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি লাউ পাতা বাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা নতুন, সেই সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আমি কিভাবে এই লাউ পাতা বাটা বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। লাউ পাতা বাটা বানানোর জন্য এই দেখুন বন্ধুরা, লাউয়ের ডোগা, এই লাউয়ের ডোগার থেকে আমি কচি কচি পাতাগুলো তুলে নিয়েছি। এই লাউ পাতা বাটা বানাতে লাগছে লাউ পাতা, চিংড়ি মাছ, একটা পেঁয়াজ একটা কুচি করে নিয়েছি, কয়েক কোয়া রসুন, ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা আর কালো জিরে। এখন আমি চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। চিংড়ি মাছগুলো এবার আমি কেটে নিচ্ছি। চিংড়ি মাছের খোসা ফেলে দিচ্ছি। চিংড়ি মাছের পিঠের দিকে এখানে একটা ময়লা থাকে, এই ময়লাটা ফেলে দেবো। এই দেখুন বন্ধুরা, সুতোর মতো বেরিয়ে আসলো, সুতোর মতো। এটা ফেলে দিতে হয়, এটা ক্ষতিকারক। এইভাবে সবগুলো চিংড়ি মাছ একটা এইভাবে একে একে সবগুলো চিংড়ি মাছ কেটে নেব।
সবকটা চিংড়ি মাছ কেটে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, সবগুলো চিংড়ি মাছ কাটা হয়ে গেছে। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লাউ পাতাগুলো একটু বেছে নেব। অনেক সময় পোকা টোকা থাকে লাউ পাতার ভিতরে না, সবুজ রঙের ছোট ছোট পোকা থাকে, সেগুলো বেছে নিতে হবে। এগুলো ঝেড়ে নিলাম। তারপরে এই যে পাতার যে বোটাটা, এটা এবার খোসা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে সবগুলো পাতা একটা একটা করে বেছে নিচ্ছি, তারপর ধুয়ে নেব। সবগুলো পাতা আমি বেছে নিয়েছি। এবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। লাউ পাতাগুলো জল পাল্টে পাল্টে বারবার ধুয়ে নিয়েছি। এবার লাউ পাতাগুলো টুকরো করে কেটে নেব। বাকি শাকটাও কেটে নিচ্ছি। লাউ শাক কেটে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলো নুন হলুদ মেখে ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব।
চিংড়ি মাছগুলো উল্টে পাল্টে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। এবার লঙ্কাগুলো ভেজে নেব। আপনারা যে যেমন ঝাল খাবে সেরকম লঙ্কা দেবেন। আমি এখানে ঝাল ঝাল বানাবো, তার জন্য লঙ্কাটা একটু বেশি দিয়েছি। লাউ পাতা বাটা ঝাল ঝাল খেতে ভালো লাগে। লঙ্কাগুলো একটু ভেজে নিয়েছি, এবার রসুন দিয়ে দিচ্ছি, রসুনটাও ভেজে নেব। লঙ্কার সঙ্গে রসুনটা ভালো করে ভেজে নিচ্ছি। আমি এখানে আলাদা করে কোনো তেল দিইনি, চিংড়ি মাছ ভেজে যে হালকা তেল ছিল ওই তেলের মধ্যেই রসুন আর লঙ্কাটা ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। এবার খালি খোলায় কালো জিরেটা ভেজে নিচ্ছি। কালো জিরেগুলো চটপট করে ফুটতে শুরু করেছে। এবার কালো জিরে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কড়াইতে আবারও তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। কুচিটা একটু ভেজে নিচ্ছি লাল করে। পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজ কুচিটা লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লাউ শাক। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার নাড়াচাড়া করে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা জল উঠেছে শাকের থেকে। এই জলেই শাকটা সিদ্ধ হয়ে যাবে, আর জলটা শুকিয়ে গেলেই আমি শাকটা তুলে নেব। শাকটা ভালো করে ভেজে নিয়েছি, এখন আর শাকের মধ্যে জল নেই, এবার তুলে নিচ্ছি।
এবার শাক ঠান্ডা করে নিয়ে শিলনোড়া বেটে নেব। লাউ শাক ঠান্ডা হয়ে গেছে, এবার শিলনোড়া বেটে নিচ্ছি। লাউ পাতা বেটে নিয়েছি, এবার চিংড়ি মাছ বেটে নিচ্ছি। লাউ পাতা চিংড়ি মাছ বেটে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা, রসুন আর কালো জিরে বেটে নেব। লাউ পাতা আর চিংড়ি মাছ বেটে নিয়েছি। এবার কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন ভেজে নেওয়া।
সব কিছু বেটে নিয়েছি, এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে মেখে নেব। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে মেখে নিয়েছি, এবার প্লেটে সাজিয়ে নেব। লাউ শাক বাটা রেডি হয়ে গেছে, প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আপনারাও আমার মতো এরকম করে বাড়িতে লাউ শাক বাটা বানিয়ে নেবেন। গরম গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না, এটা দিয়ে পুরোটা ভাত খাওয়া হয়ে যাবে, এতটা টেস্টি হয় খেতে। আপনারাও আমার মতো বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আমার এই লাউ শাক পাতা বাটার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।